নোয়াখালীতে স্লোগান দিয়ে এইসব ছেলেপেলেরা স্লোগান তারেক রহমান সাহেবের নামে যে বিশ্রী কুশ্রী স্লোগান দিছে, আমাদের দলের নামে, নেতা নেত্রীর নামে, শহীদ জিয়া নামে দেখলাম কাগজ মুখে পারতে তার ছবি পারতেছে, তারেক রহমান সাহেবের ছবি পারতেছে। আবার কালকেই গিয়ে দেখলাম তাদের সাথে বসে বসে তারা হাইসা হাইসা কথা কইতেছে। এবং দল হইল চারটা, কে? এক বিএনপি, দুই জামাত, তিন ইসলামী আন্দোলন, চার এনসিপি। আমি উল্টা করে বলি, এক এনসিপি, দুই জামাত, তিন ইসলামী আন্দোলন, চার হইল বিএনপি। না ডাকলে নাই হয়, ডাকলাম বা কেন আসলোই বা কেন না আসলেই ভালো হইতো, এরকম একটা ভাব। সেই চারটা দলে ডাকতো। এখানে তো আমি জানি বিয়াল্লিশটা দল তো রেজিস্টার্ড দলই আছে, এখন পর্যন্ত তো এনসিপি রেজিস্টার্ড হয় না। এটা কি করে তারা কম্পেয়ার করলো বা তারা কিভাবে চিন্তা করলো যে এনসিপি একটা বড় দল, যে দল একটা থানা কমিটি করতে গেলে মানুষ পায় না। ময়মনসিংহের মতো একটা ডিভিশনাল হেডকোয়ার্টারে বারো জন মানুষ সামনে বসে আসছিল তাদের জনসভায়। সেই সেই দলটাকে যদি ডাকা হয় তাহলে কমিউনিস্ট পার্টি যারা উনিশশো উনআশি সন থেকে parliament এ সিট ছিল, ছিয়াশি সনে ছিল, একানব্বই ছিল, ছিয়ানব্বই ছিল, তাহলে কমিউনিস্ট পার্টি দাওয়াত পাবে না কেন? দুই হাজার একেও ছিল। জাসদ, যে জাসদ উনিশশো তেহত্তর সনে পর্যন্ত সিট পাইছে আওয়ামী লীগের আমলে, যখন আওয়ামী লীগের শাসন ছিল বাহাত্তরতে, তখন জাসদ নির্বাচন করিয়া নয়টা সিট, তিনটা সিট পাইছে, আর উপনির্বাচন করে রাজশাহী সহ আরো দুইটা, পাঁচটা সিট পাইছে। এই জাসদ এগারোটা সিট পাইছে, কিন্তু parliament সিট পাইছে কিন্তু জিয়াউর রহমান সাহেবের উনাশির ইলেকশনে। এই জাসদ কিন্তু ইলেকশনে ছিয়াশিতে সিট পাইছে, একানব্বই parliament এ ছিল সবসময়। সে জাসদের লোকেরা দাওয়াত পাবে না কেন? ও তো রেজিস্টার্ড পার্টি, বিয়াল্লিশটা রেজিস্টার্ড পার্টি, তারা দাওয়াত পাবে। আমি জাতীয় পার্টির কথা না হয় নাই বা বললাম, তাহলে সমস্ত রেজিস্টার্ড পার্টিকে বাদ দিয়ে এনসিপিকে ডাকতে হবে কোন যোগ্যতায়? ইস ইস হ্যাঁ না কেন আজকে কালকে কেন তাদেরকে প্রথম এখানে আবার ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস করা হবে কেন?
আজকে তাদেরকে ডাকছে, আজকে তাদেরকে ডাকছে।
এ টিম আর বি টিম করা হবে কেন? এদেরকে তো বি টিম হিসাবে ডাকা হয়, এ টিমের আলাপ তো কালকে হয়ে গেছে। আমি তাই বলতে চাই যে এই যে অপমান করার যে রাজনীতি, জাতিকে রাজনীতিকে অপমান করার যে রাজনীতি চলছে, যে কূটকৌশল চলছে, এই দেশে কি হবে আমি জানি না। যে দেশে এর চেয়ে বড় কঠিন শোকাবহ দিন, এইরকম একশোর উপরে শিশু মারা গেল, অ্যাক্সিডেন্ট করে মরে, অনেক সময় বিমান দুর্ঘটনা, কিন্তু একশোর উপরে শিশু একসাথে মরে গেল। সেইখানে আমাদের নেতারা হাসে, জুস খায়, হ্যাঁ, এবং শান্ত, একদম শান্ত।
আমি কি বলবো এই দেশের কথা? আমাকে হয়তো আমি জানবা একদিন, আপনারা জানবেন হয়তো যে ফজলুর রহমানের উপরে মারাত্মক ধরনের অ্যাকশন শুরু হয়েছে, হয়তো আমাকে মারিয়ে ফেলবে। কিন্তু আমার কিন্তু আমি তাদেরকে অপমান করার জন্য বলছি না, তারা এই কাজগুলা কেন করবে? আমি তাদেরকে কিন্তু অপমান করার জন্য বা ছোট করার জন্য বলছি না, তাদেরকে হুঁশ নাই, হুঁশ নাই। আমি কালকেও একটা সাক্ষাৎকার দিছি, পরশু একটা দিছি, সব কালো পাঞ্জাবি কালো শার্ট পরে দিছি, আপনারা যদি দেখে থাকেন দেখবেন। কেন কালো পাঞ্জাবি কালো শার্ট পরলেই শোক প্রকাশ হয় বেশি, এটা ঠিক না, কিন্তু মানুষের যে ভিতরের যে ভাবটা এটা বোঝা যায়। কালো, তাই না হলে কালো বেশ ধারণ করে কেন? আমি টোটাল কালো কাপড় পরে আপনাদের সামনে আসছি। আমি তাই বলি, কালকেও কালো, এইরকম হবে কেন একটা দেশে? এই দেশটা তো আমাদের ছিল না। কাজেই আমি মনে করি না ভালো কিছু হবে। ইউনূস সাহেবের সরকারের মধ্যে একটা একটা চক্রান্তমূলক মনোভাব, যেটা জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের সঙ্গে যুক্ত, এবং তাদের সাথে প্ল্যান প্রোগ্রাম করে, দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম, যেটাকে উনি বলছে মিটিউকুলাস, হ্যাঁ কি মিটিকুলাস কি বলছে উনি, উনি নিজে বলে ফেলছে, সত্য কোনোদিন চাপা থাকে না, পাপ কোনোদিন গোপন থাকে না। যাদের সঙ্গে উনি চুক্তি করে হোক, যাদের সঙ্গে বুঝাবুঝ করে হোক, যাদেরকে কথা দিয়ে হোক, যাদের বেড়াজালে আবদ্ধ হয়ে হোক উনি ক্ষমতায় নিয়েছেন। আগে বলতো আমাকে ফ্রান্সে ফোন করছে ছেলেরা, আমি হইতে চাই নাই। এখন শোনা যায় উনি দীর্ঘদিন যাবৎ এরাই বলে, এই সজীব এরাই বলে উনি তো আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। কাজেই এই জিনিসগুলো কেন বাংলাদেশে হচ্ছে এবং হবে, যে কারণে আজকে বিশ্রী স্লোগান পথে পথে রাজপথে। আমি ছাত্র ছিলাম, ছাত্র নেতা ছিলাম, সবচেয়ে বড় কথা হলো আমি মুক্তিযোদ্ধা ছিলাম। আমি তো পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করছি উনিশশো বাষট্টি সনে, যখন আমি ক্লাস নাইনে পড়ি। আমি আইয়ুব মোনায়েমের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করছি শিক্ষা আন্দোলনে চৌষট্টি সনে, যখন আমি ফার্স্ট ইয়ারে গুরুদয়াল কলেজে পড়ি। আমি ছয় দফা ছয়ষট্টি সনে স্লোগান দেওয়া শুরু করছি উনসত্তর সনে গণ অভ্যুত্থানের স্লোগানের নেতা ছিলাম, নেতা, একটা জেলার এগারো দফা আন্দোলনের কনভেনার কিশোরগঞ্জে।
আমি সত্তর একাত্তর সারা কিশোরগঞ্জ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চপাণ্ডবের আমি ছিলাম একজন। কোনোদিন তো একটা স্লোগান, তোমার আমার ঠিকানা, কত সুন্দর স্লোগান, পদ্মা মেঘনা, আইয়ুব মুনায়েম ভাই ভাই, সবচেয়ে কঠিন স্লোগান এক রশিতে ফাঁসি চাই, তাও খুব বেশি দেই নাই। যখন গুলি করে মারছে, রাগ যখন শরীরে আসছে, দুই দিনের স্লোগানটা দিছে। কিন্তু এই যে বিশ্রী কুশ্রী কুৎসিত স্লোগান, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, যাকে আমরা বুয়েট বলি, যেখানে আমাদের সন্তানেরা ডাবল স্টার না পাইলে ডাবল স্টার না পাইলে ওখানে ভর্তি হতে পারে না। আমরা স্বপ্ন দেখি এই ছেলেরা হবে বিশ্ববিখ্যাত ছেলে, এরা কম্পিটিশন করবে বিশ্বের সঙ্গে। সেই ছেলেদের মুখে যখন স্লোগান শুনি এক দুই তিন চার তারেক রহমান অমুক, সেই ছেলেদের মুখে যখন স্লোগান ছিলি শুনি এক আমার আমার ভাইয়ের রক্ত লাল, তারেক রহমান কি এর অ, যখন স্লোগান শুনি গাছের ডালে কাউয়া তারেক রহমান অমুক, এটা আমার মুখ তো আসে না। আমি কি এইসব ব্রিলিয়েন্ট ছেলেপেলেদের মুখ থেকে, যারা আমাদের ভবিষ্যৎ, তাদের মুখ থেকে এইসব স্লোগান আমরা শুনতে চাই? আমরা তো ছাত্র ছিলাম, ছাত্র নেতা ছিলাম।